আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের ইংলিশ ফর টুডে বইয়ের ইউনিট ওয়ান লিসন এইট ইংরেজি পড়াবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। এখানে দেখো জাভেদ, জাভেদ কি বলতেছে? হ্যালো সাবিহা, ওহে সাবিহা। এরপরে সাবিহা বলতেছে hi Javed, hi Javed, how are you, তুমি কেমন আছো? অর্থাৎ জাভেদ সাবিহাকে দেখতে পেল এবং সাবিহাকে বলতেছে হ্যালো সাবিহা, ওহে সাবিহা। এরপরে সাবিহাও বলতেছে হাই জাভেদ, ওহে জাভেদ, how are you, তুমি কেমন আছো? হাউ মানে কেমন, ইউ মানে তুমি, তাহলে তুমি কেমন আছো? আর মানে হয়, সাহায্যকারী ভার্ব। এরপরে জাভেদ বলতেছে ফাইন, ভালো, thanks, ধন্যবাদ সাবিহা, ভালো, তোমাকে ধন্যবাদ সাবিহা। মিট my friend, আমার বন্ধুর সাথে দেখা করো, মাহমুদ হাসান, আমার বন্ধু মাহমুদ হাসানের সাথে দেখা করো। মিট মানে সাক্ষাৎ করা বা দেখা করা, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু, মাহমুদ হাসান, মাহমুদ হাসান বন্ধুর নাম, তাহলে আমার বন্ধু মাহমুদ হাসানের সাথে দেখা করো। এরপরে অ্যান্ড এবং মাহমুদ, এবং মাহমুদ, this is Sabiha, এই হয় সাবিহা। দিস মানে এই, ইজ মানে হয়, this is Sabiha, এই হয় সাবিহা। এরপরে সাবিহা বলতেছে হ্যালো মাহমুদ, ওহে Mahmud, nice to meet you, তোমার সাথে দেখা হয় ভালো হলো। এরপরে মাহমুদ বলতেছে নাইস মিটিং you two, তোমার সাথেও দেখা হয় ভালো হলো।